আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো বিআরটিসি পরিবহনের সামনের চাকায় যে কোনো ডিস্টার্ব হওয়ার কারণে তারা চাকা বের করছে, বিয়ারিং বের করতে পারতেছিল না। ওই সময় ভুল্লিতে সব জায়গায় খুঁজে বেড়ায়, ডেকোরেশনেরও ভাড়ার চাপ ছিল, একটা কারেন্টের তার এবং কারেন্টের বোর্ড তারা কেউই দিতে পারতেছিল না ভুল্লিতে। অবশেষে তারা আমার সন্ধানে আমার কাছে আসে, বলতেছে ভুল্লিতে ভাই এরকম এরকম ব্যাপার, আমাদের বিআরটিসি গাড়ি সমস্যা হয়েছে। তারপর আমি ওনাদেরকে বলি আচ্ছা কতটুকু তার লাগবে, ওনারা বললে এক কয়েল তার হলে হবে, অল্প তার হলে হবে। তখন আমি সেখানে এক কয়েল তার এবং কি একটা কারেন্টের বোর্ডের যে নিচে দেখতে পাচ্ছেন তার, এক কয়েল তার একটা কারেন্টের বোর্ড আমি দিলাম। তারপরে দেখ কথা হলো, সর্বোপরি কথা হলো ভাই, একটা মানুষ বিপদে পড়লে যে আমরা শুধু সাউন্ড সিস্টেমে ভাড়া দিব, অন্যান্য কাজে ব্যবহার হবে না এমন না। দেখেন ওনারা অনেক চেষ্টা করতেছে, রাত মানে প্রায় 10টা 11টা বাজে, এরা আবার কালকে সকালে আবার রিটার্ন ট্রিপ ধরবে বিআরটিসির, এর জন্য খুব তাড়াহুড়া করতেছে। এবং কি বিআরটিসি গাড়ির যে ইঞ্জিনিয়ার যারা গাড়ি ঠিক করে তারাও এখানে আসছে। আসলে কারেন্টের তারের জন্য তারা শান মেশিন দিয়ে ওই জিনিসটা কাটতে পারতেছে না। আমি দেখেন আমার কথা যদি বিশ্বাস না করেন আপনাকে আমি ভিডিও বিআরটিসি গাড়িটা আমি সম্পূর্ণভাবে ভিডিও করে দেখাবো যেটা বিআরটিসি গাড়ি না অন্য গাড়ি। দেখেন এখানে বিয়ারিংটা এখানে আটকে গেছে। যাই হোক, সর্বোপরি আমাকে অনেক বলছে যে ভাই অনেক ভালো লাগলো বিপদের সময় হেল্পিং করা, আসলে টাকা দিয়ে তো সব কিছু হয় না, এর জন্য আমারও মনে একটু খটকা লাগলো। আসলে একটা মানুষ বিপদে পড়ছে, আমার কাছে জিনিসটা আছে, টাকাটা বড় কথা না, আমি কিন্তু দাম দর করে যাইনি। পরে আমাকে যা দিছি ইনসাফ করে আমি তাই হাতে নিছি এবং কি তেনাকে আমি চা খিলাই দিছি। ভাইয়ের বাড়ি রংপুর বিআরটিসি পরিবহন চালায় এবং কি ঠাকুরগাঁ বিআরটিসি পরিবহনেরও যারা টিকিট কাটে তারা তা সে সহকারে ড্রাইভারটা আমার কাছে আসে এবং কি আমার শরণাপন্ন হয়। দেখেন ভাই, আমার কথা বিশ্বাস না করলে দেখেন বিআরটিসি গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা তার ভুকুচ্ছ কিছু না, এটার জন্য তারা দীর্ঘ সময় দেখে এখানে ওয়েটিং করতেছে, তারপরও এই কারেন্টের তার আর বোর্ডটার জন্য তারা গাড়িটাকে রান করতে পারতেছে না। সেক্ষেত্রে আমি নিচে যাই আমি এবং কি বললাম যে ভাই যদি কারেন্টের তার কারেন্ট লাগে, যদি কারেন্টের তার বাতি বা হল্টার কোনো কিছু লাগলে বলেন, আমাদের রেডি আছে। কয় না ভাই, যেটুকু দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করছেন ততটুকুই আমরা খুব সন্তুষ্ট হই। যে যেখানে দেখালাম আপনাকে বেশি দূরে কারেন্টের তার লাগেনি, তারপর আমি এক কল নিয়ে গেছি এই কারণে যদি আবার শর্ট হয়, শর্ট হইলে তো পারা যাবে না, মানে বেশি হইলে পারা যাবে, এখানে বেশি হয়েছে, বেশি ওখানে আমি পেঁচায় রাখছি। আসলে মানুষের বিপদে আসে হেল্পিং করাটাই আসলে মানুষের পরিচয়। আসলে টাকা দিয়ে সব কিছু হয় না, কারণ আমাদের একটা সাউন্ড, আমাদের সাউন্ড সিস্টেমের তার ব্যবহার করি, বোর্ড ব্যবহার করি, সেটার কারণে যে তারা একটা উপকৃতমূলক হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।